ভিউয়ার্স, কলার থোর দিয়ে মুরগির চামড়া গিলা কলিজা দিয়ে অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করা যায়, সেটা আপনাদের সাথে
থোরগুলো সুন্দরভাবে পিস পিস করে নিয়ে পানিতে ছেড়ে দেব এবং এতে যে সুতার মতো অংশটা আছে ওটাও হাত দিয়ে জড়িয়ে জড়িয়ে ফেলে দেব। এরপরে এভাবে কেটে নিব।
এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
দিচ্ছি রান্নার সয়াবিন তেল। আসলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 চামচ। মশলাটা কাঁচামরিচ পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ি, 1 চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া 1.5 চামচের মতো, দিচ্ছি দুটা তেজপাতা, একটা দারচিনি এবং সাদা এলাচ দিয়ে দিচ্ছি।
না যায় এই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তেল উঠে আসছে, এর সময় দিয়ে দিচ্ছি মুরগির সিল্কা, পায়া, গিলা, কলিজা, পাখনা এবং গলার হাড়। সুন্দরভাবে মশলার সাথে মুরগিটা কষিয়ে নিব। মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কলার থোর। কলার থোরগুলো সুন্দরভাবে মশলার সাথে আবার মিক্সড করে কষাবো। কষাতে তারপর সামান্য একটু ঢাকা দিয়ে দিব। 4 মিনিট রাখার পরে আবার ঢাকাটা খুলে দেখব কী অবস্থা। এ সময় মুরগির মাংস প্লাস কলার থোরটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায়, তো আরও একটু নেড়ে নিব এবং আবার একটু ঢাকা দিয়ে দিব পানিটা শুকিয়ে আসার জন্য। মিনিট ঢাকা রাখার পরে আবার উঠিয়ে দেখব যে কীরকম অবস্থা। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব, গরম পানি ইউজ করব। আবার একটু ঢাকা দিয়ে দেবো, ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। বা ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দেখব কোথাও লেগে গেল কিনা। হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া। ঝাল কম কম মনে হলো, এই জন্য আমি একটু আবার 1 চামচ ঝাল দিলাম। ভালোভাবে নেড়ে নিব এবং ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, যেহেতু এটার পানি হালকা হালকা থাকবে। করতে পারেন না, তো আমি একটু হালকা রস রস রাখবো। মিনিট নেড়ে নেওয়ার পরে পানিটা অনেকটা শুকিয়ে গেছে, তেল উঠে এসছে। হয়ে গেল অসাধারণ লোভনীয় স্বাদের কলার থোর দিয়ে মুরগির মাংসের এই রেসিপি। আশা করি বাসায় আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। দেখাবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি।